দাসী, আজকের খাবারটা কেমন একটা গন্ধ যেন, খাবারে কি কোনো সমস্যা আছে? গন্ধ? ও কিছু না বড় রানী, সবে আপনি সন্তানের মা হয়েছেন তো, তাই আপনার স্বাদের পরিবর্তন হয়েছে। হ্যাঁ, এটা হতে পারে। যাই হোক, এই খাবার আমি খেয়ে নিচ্ছি, তুমি ততক্ষণ রূপকুমারীকে দেখে রেখো।
বড় রানী ওষুধ মেশানো খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ে আর জ্ঞান হারিয়ে ফেলে। আর তখন ছোট রানী সেই কক্ষে আসে।
জ্ঞান হারিয়েছে নাকি দাসী?
জি ছোট রানী।
সুখ পাখি, প্রেমে পড়া কি এতই সহজ? একটু ভালোই লেগেছে শুধু, একে ভালো লাগাই বলে, প্রেমে পড়া বলে না, বুঝলি?
কি জানি রাজকুমারী, আপনি কখন কি বলেন কিছুই বুঝি না, কিন্তু কেন জানি না মনে হয় আপনি সামিরের প্রেমে পড়েছেন।
চুপ কর সুখ পাখি, ভুলে যাস না দেয়ালেরও কান আছে। কেউ এসব কথা শুনে নিলে সামিরের বিপদ হতে পারে।
তখনই একজন প্রহরী এসে বলল,
রাজকন্যা, মহারাজ আপনাকে এখনই তার কক্ষে ডাকছেন। তিনি বলেছেন প্রয়োজনীয় কথা আছে।
বাবার শরীর ভালো আছে তো? না হলে হঠাৎ এ সময় কেন ডাকবে? এ সময় তো বাবা বিশ্রাম করে।
সেসব আমি জানি না রাজকন্যা, আপনি নিজে গিয়ে মহারাজের সাথে কথা বলুন।
বেশ, যাও তুমি, আমিও যাচ্ছি বাবার কাছে।
রাজকন্যা রূপকুমারী এমনটা বলে চলে যায় রাজার কক্ষে।
বাবা, তুমি আমাকে ডেকেছিলে? কি হয়েছে বাবা? তোমার শরীর ঠিক আছে তো?
মা, আমার আজকে তোর মায়ের কথা খুব মনে পড়ছে। সে যদি এখানে থাকতো তবে খুব খুশি হতো।
বাবা, আমারও সব সময় মাকে খুব মনে পড়ে। আমি তো কখনো মায়ের আদরই পেলাম না। বাবা, তুমি আমাকে ছোট থেকে বলে এসেছো যে আমার মা নাকি হারিয়ে গিয়েছিল, কিন্তু তিনি কি করে হারিয়ে গিয়েছিল সে ব্যাপারে আমাকে কখনোই বলনি। বাবা, আমাকে বলো বাবা, আমার মা কিভাবে হারিয়ে গিয়েছিল? তাছাড়া আমার মা কেনই বা হারিয়ে যাবে? একা একা কেউ তো আর নিজে থেকে হারিয়ে যেতে পারে না।
ওদিকে রঙিন টুনি পাগলি সেই মহিলাকে নিয়ে পাখিদের রানীর কাছে আসে।
এই পাখি, আমাকে কোথায় নিয়ে এলি? এখানে তো খাবার নেই, আমাকে তুই খাবার দিবি না? তুই কি তাহলে মিথ্যে বলেছিস আমাকে? আমাকে খাবার দিবি না তুই?
দেব তো, আমি তোমাকে খাবার দেব, আর তোমার সব কষ্ট যেন শেষ হয়ে যায় সেই ব্যবস্থাও করব আমি।
আমার আবার কিসের কষ্ট? আমার তো কোনো কষ্ট নেই। আমার তো শুধু একটাই কষ্ট, আর সেটা হলো আমার খিদে। আমাকে খাবার দে, তাহলেই আমার কষ্ট চলে যাবে। দে না, আমাকে খাবার দে।
অনেকক্ষণ তো কষ্ট করেছো, আর একটু কষ্ট করো, আমি দেখছি। পাখিরানী, ও পাখিরানী, কোথায় লুকিয়ে আছো তুমি? দেখা দাও।
টুনির ডাকে পাখিরানী চলে আসে।
কি রে টুনি, তুই কেন এসেছিস? আবার কাকে সাহায্য করার জন্য নিয়ে এসেছিস তুই?
ওমা, আপনি বলতে চাচ্ছেন আমি সাহায্য করা বাদ দিয়ে দেব?
ও মা, তা কখন বললাম? আমি তো তোদের সকলকে বলেছি বিপদগ্রস্ত যে কোনো প্রাণীকে সাহায্য করতে।
জি পাখিরানী, এই এনাকে দেখুন, দেখুন কি অবস্থা, মনে হচ্ছে সবকিছু হারিয়ে একেবারে পাগল হয়ে গেছে, নিজের পরিচয় সম্পর্কে কিছুই বলতে পারছে না।
তখনই সেই পাগলি মহিলাটি পাখিরানীর কাছে এগিয়ে গিয়ে বলে,
এই শোন, এই পাখিটা আমাকে খেতে দেবে বলে এখানে নিয়ে এসেছে, কিন্তু এখনো কিছুই খেতে দেয়নি।
শান্ত হন আপনি, আপনাকে খেতে দেওয়া হবে, একটু অপেক্ষা করুন।
না, আমি আর অপেক্ষা করব না, খেতে না দিলে আমি চলে যাব।
পাখিরানী এরপর তার নিজের জাদু শক্তি দিয়ে এক প্লেটে খাবার নিয়ে আসে।
এই নিন, দেখুন আপনার খাবার চলে এসেছে।
আমার আদরের একমাত্র রাজকন্যা, আমি চাই না তোমার মায়ের হারিয়ে যাওয়ার ব্যাপারে শুনে তুমি মন খারাপ করো, তোমার কষ্ট হোক, তাই এই প্রশ্ন করো না।
কিন্তু বাবা।
না, কোনো কিন্তু নয়। শোনো, তুমি কষ্ট পেলে আমিও কষ্ট পাবো, এটা কি তুমি চাও?
না বাবা, একটুও না। তাহলে একটা কথা অন্তত বলো যে কি প্রয়োজনে আমাকে ডেকেছিলে।
অবশ্যই রূপকুমারী, শোনো তবে, আমি চাই মন্ত্রীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হও তুমি। দেখো, মন্ত্রী আমার খুব বিশ্বস্ত, খুব সাহসী সে। আমি যখন অসুস্থ ছিলাম তখন সে খুব ভালোভাবে রাজ্য চালিয়েছে।
না বাবা, এ কি বলছো? আমি মন্ত্রীমশাইকে বিয়ে করতে পারবো না।
কেন একথা বলছো? মন্ত্রীমশাইকে বিয়ে না করার কারণ কি?
বাবা, তুমি হয়তো কিছু জানো না।
তখনই মন্ত্রী রাজার দরজার সামনে এসে দাঁড়ায়। মহারাজ, আমি কি ভিতরে আসতে পারি? অবশ্য মন্ত্রী, তোমার সাথে বিয়ে নিয়ে রূপকুমারের সাথে কথা বলছিলাম, কিন্তু কেন জানি না ও বিয়েতে অসম্মতি জানাচ্ছে।
ইয়ে মানে মহারাজ, বিষয়টা আপনি আমার হাতে ছেড়ে দিন। হয়তো রাজকন্যা আমাকে বিশ্বাস করতে পারছে না। সে যাই হোক মহারাজ, যদি অভয় দেন তবে আমি রাজকন্যার সাথে আলাদা করে কথা বলতে চাই। অবশ্যই বোঝাও রাজকন্যাকে, বোঝাও যে যদি রাজ্যের মন্ত্রীকে বিয়ে করে তবে এই রাজ্যের ভালোই হবে। ওদিকে জমিদার অনেক দূরের পথ পেরিয়ে পৌঁছে যায় কাঁচদ্বীপে। এটাই তাহলে সেই কাঁচদ্বীপ। রাজা, তুমি ভেবেছিলে আমার বোনকে সারা জীবন কাঁচদ্বীপে রেখে ওকে জ্বালিয়ে পুড়িয়ে মারবে, তাই না? কিন্তু জেনে রাখো, এমনটা কখনোই হবে না। আমি আজ আমার বোনকে এখান থেকে উদ্ধার করব। পরশ পাথরের সাত রঙা যান, এখানে আমাকে নামিয়ে দে, আমি কাঁচদ্বীপে প্রবেশ করব। জমিদার পরশ পাথরের তৈরি সেই যান থেকে নেমে কাঁচদ্বীপে প্রবেশ করে। বোন, বোন আমার, বোন নীলাশা, কোথায় আছিস বোন তুই? দেখ, তোর ভাই তোকে উদ্ধার করতে এসেছে বোন। জমিদার দ্বীপের অনেকটা ভিতরে ঢুকে পড়ে, কিন্তু তারপরেও সে চারপাশে কাচের বড় বড় টুকরো ছাড়া আর কিছুই দেখতে পায় না। এখানে তো আশেপাশে তেমন ফলের গাছও দেখছি না। জানি না আমার বোন এই সামান্য খাবার খেয়ে আদৌ এখনো বেঁচে আছে কিনা। আর এত বছর পরে আমার বোনের কাছে এসে যদি দেখি আমার বোন বেঁচে নেই, তবে ওই রাজাকে আমি মাটির সাথে মিশিয়ে দেব। নীলাশা, বোন আমার। জমিদার ওর বোন নীলাশাকে খুঁজতে থাকে, আর হঠাৎ করেই জমিদারের কানে আসে কান্নার আওয়াজ।
আ আমাকে কেউ বাঁচাও, কেউ বাঁচাও আমাকে, নিয়ে যাও আমাকে।
কে কে তুমি? কে তুমি কাঁদছো? তুমি কি আমার চিৎকার শুনতে পারছো? তুমি কি আমার বোন? উত্তর দাও, উত্তর দাও নীলাশা, উত্তর দাও। ওদিকে মন্ত্রী রাজকন্যা রূপকুমারীকে নিয়ে রাজার কক্ষের বাইরে যায়।
এই বদমাশ মন্ত্রী, আবার এমন কি ফোন দিয়ে এঁটেছ যে বাবা আমাকে তোমার সাথে বিয়ে দেওয়ার কথা ভাবছে?
কারণ রাজকন্যা, এটা আমি চাই। আমি মহারাজের কাছে এই বিষয় পেশ করেছিলাম।
শুনে রেখো নির্বোধ, আমি বেঁচে থাকতে কখনো তোমাকে বিয়ে করব না। তাছাড়া বিয়ের কথা বাদ দিয়ে প্রস্তুত হও মৃত্যুর জন্য, কারণ আমি দ্রুত তোমার সব কুকীর্তির কথা বাবার কাছে উপস্থাপন করতে চাচ্ছি। আর বাবা নিশ্চয়ই সব শোনার পরে তোমাকে নিজের জামাতা বানাতে যাবেন না।
শুনুন রাজকন্যা, এই ভুল মোটেও করতে যাবেন না। ভুলে যাবেন না, আপনার একটা ভুলের জন্য আপনার বাবা প্রাণ হারাতে পারে।
মানে কি বলতে চাও কি তুমি? আমাকে কি তুমি হুমকি দিচ্ছ?
ঠিক তাই, আপনাকে আমি হুমকি দিচ্ছি আর মনে করিয়ে দিচ্ছি, যদি অযথা মহারাজকে আমার বিষয়ে কিছু বলেন আপনি, তাহলে মহারাজ গুরুতর শাস্তি পাবে। মহারাজকে একেবারে শেষ করে দেব আমি।
না, এমন কিছু আপনি করবেন না। অনেক কষ্টের দিন দেখার পরে আমি আমার বাবাকে সুস্থ দেখতে পারছি। আমি আর কিছুতেই আমার বাবাকে হারাতে চাই না।
তাহলে আমাকে বিয়ে করতে রাজি হয়ে যান। চিন্তা করে দেখুন, এছাড়া আপনার কাছে আর কোনো উপায় নেই। তুই তাহলে সত্যি রাজকন্যাকে ভালোবেসে ফেললি?
রাজকন্যাকে ভালো না বেসে কি থাকা যায় মুকেশ? আচ্ছা শোন, আমি আজ রাতে রাজকন্যার সাথে দেখা করতে যাব।
তোর মাথা কি ঠিক আছে? কি বলছিস কি তুই? বারবার কেন নিজের জীবনকে হুমকির মুখে ফেলছিস?
আমি কিছু জানি না। ওদিকে নীল পাহাড়ে থাকা নাগিন রাজকন্যা সামিরের অপেক্ষায় বসে থাকে।
যুবক তো এখনো এলো না আমার কাছে। ওর তো আজ আমার কাছে আসার কথা। ওকে নিয়ে নীল সরোবরের কাছে যাব ভেবেছিলাম, কিন্তু ও তো এলোই না। ও কি আমার সাথে প্রতারণা করলো? না না, আমি হলাম নাগিন রাজকন্যা, আমার সাথে কোনো সাধারণ যুবক প্রতারণা করতে পারে না। লাল নাগ, লাল নাগ।
জি নাগিন রাজকন্যা, হুকুম দিন।
সেই যুবককে খুঁজে নিয়ে আয়, যে যুবক আমার হৃদয় হরণ করেছে, আমার রাতের ঘুম কেড়ে নিয়েছে।
আপনি ভাববেন না নাগিন রাজকন্যা, খুব দ্রুত আমি এই যুবককে খুঁজে আনবো।
তবে শোন, ওর আবার কোনো ক্ষতি করিস না। ওকে বুঝিয়ে আমার কাছে নিয়ে আসবি। হতে পারে আমি ওকে ডেকেছিলাম আর ও তো ভুলে গেছে।
বেশ নাগিন রাজকন্যা, আপনি যা বলেছেন তাই হবে। আমি ওই যুবককে বুঝিয়ে আপনার কাছে নিয়ে আসব।
ওদিকে মন্ত্রীর প্রস্তাব আর হুমকি শুনে রাজকন্যা রূপকুমারী খুব চিন্তিত হয়ে পড়ে।
মন্ত্রী মশাই, দেখুন, আপনি অনেক বছর আমাদের রাজ্যের সেবা করেছেন, বাবা আপনাকে ভালোবাসে, তারপরও আপনি আমার বাবাকে মেরে ফেলার হুমকি কিভাবে দিতে পারেন? এমনটা দয়া করে করবেন না মন্ত্রী মশাই।
রাজকন্যা, আমি আমার কাজ করবই, তাই আমাকে এসব বুঝিয়ে কোনো লাভ নেই। আপনি আমাকে বিয়ে করতে রাজি না হলে মহারাজকে আর কোনোভাবেই বাঁচাতে পারবেন না আপনি।
রূপকুমারী মন্ত্রীর এরকম কথা শুনে খুব চিন্তায় পড়ে যায় আর কাঁদতে কাঁদতে নিজের কক্ষে চলে যায়।
রাজকন্যা, কি হয়েছে আপনার? এভাবে কাঁদছেন কেন আপনি? মন্ত্রী কি বলেছে আপনাকে? আমাকে অনুমতি দিন, আমি এক্ষুনি গিয়ে মন্ত্রীর মাথায় ঠুকরে ঠুকরে মন্ত্রীর মাথা ছিদ্র করে ফেলবো।
না না সুখ পাখি, এসব কিছু করতে হবে না তোকে। চুপ কর তুই, শুনতে চাস না কিছু।
আমি তো আপনার সব সময়ের বন্ধু, আর আমি শুনবো না আপনার কথা, এটা কখনো হয়? আমাকে খুলে বলুন কি হয়েছে?
সুখ পাখি, মন্ত্রী মশাই আমাকে বলেছে ওকে আমি বিয়ে করতে রাজি না হলে ও আমার বাবাকে মেরে ফেলবে।
ভাববেন না রাজকন্যা, ও কিছুই করতে পারবে না। সামির এই ব্যাপারে আপনাকে সাহায্য করতে পারে। সামির তো আপনাকে খুব ভালোবাসে, আর ও খুব সাহসীও।
সুখ পাখি, ভুলে যাস না, এই রাজ্যের মন্ত্রীর অনেক শক্তি। রাজ্যের সব সেনারা মন্ত্রীর কথায় আমার বাবাকে পদচ্যুতও করতে পারে।
কিন্তু রাজকন্যা, সব সৈনিকদের সামনে যদি মন্ত্রীকে খারাপ প্রমাণ করা যায়, তাহলে মন্ত্রী মশাইয়ের কোনো শক্তিই থাকবে না।
সুখ পাখির এই কথা শুনে রাজকন্যা ভাবতে শুরু করে। ওদিকে পাখিরানীর থেকে খাবার পাওয়ার পর সেই পাগলি মহিলাটি খুব খুশি হয়।
দাও খাবার দাও আমাকে, দাও, আমি খাবার খাবো, আমি পেট ভরে আজ খাবার খাবো।
বুঝলি টুনটুনি, ইনি সাধারণ কোনো মানুষ নয়, ইনি পাশের রাজ্যের মহারানী।
কি বলছেন পাখিরানী, একজন মহারানীর এরকম অবস্থা কেন হবে? এনার নাম কি? কোন রাজার রানী ইনি?
ইনি রাজা মোহিতের রানী আয়েশা। এনার এক কন্যাও আছে। সে কন্যা এত বেশি সুন্দর দেখতে যে সবাই তাকে রূপকুমারী নামেই ডাকে।
আমাদের তো তাহলে এনাকে সাহায্য করা উচিত পাখিরানী।
সাহায্য তো করবই, তবে আমি তো এই জঙ্গল ছেড়ে যেতে পারবো না রঙিন টুনি, তোকেই যেতে হবে।
বেশ, আমি এনাকে নিয়ে যাব, কিন্তু পাশের রাজ্যে যেতে হলে বিশাল নদী পার হতে হবে। আমি না হয় উড়ে পার হলাম, কিন্তু মহারানী যে উড়ে যেতে পারবে না।
কোনো ব্যাপার না, আমি ব্যবস্থা করছি।
এমনটা বলে পাখিরানী নিজের শক্তি দ্বারা একটা বড় ডানা নিয়ে আসে আর সেই ডানা মহারানী আয়েশার পিঠে লাগিয়ে দেয়।
আরে ডানা, আমার পিঠে ডানা কোথা থেকে এলো? আমি কি পড়ি নাকি? আমি কি উঠতে পারবো? এই টুনি, বল না, আমি কি উঠতে পারবো?
পারবে, তুমি উঠতে পারবে পাখিরানী। ওনার তো মাথায় ঠিক নেই, ডানার সাহায্যে উনি একা একা আমার পিছু পিছু উড়ে যাবে কি করে?
কোনো ভয় নেই টুনটুনি, মহারানী তোমার পিছু পিছু ঠিক যাবে, কারণ এই ডানার উপরে আমি জাদু করে দিয়েছি, আর এই ডানা মহারানীকে নিয়ে রাজা মোহিতের কাছে যাবে।
ওদিকে কাশদ্বীপে জমিদার মশাই তার ছোট বোন নীলাশাকে খুঁজতে খুঁজতে এক বড় কাচের পাহাড়ের সামনে চলে যায়। এদিক থেকে তো কারো কান্নার আওয়াজ আসছিল, আর আমি নিশ্চিত এই কণ্ঠ আমার আদরের বোন নীলাশার। নীলাশা, নীলাশা, বোন আমার, আর তোকে কাঁদতে হবে না, তোর ভাই চলে এসেছে, বোন বেরিয়ে আয়। জমিদারের ডাক শুনে শেষ পর্যন্ত চোখ মুছতে মুছতে রানী নীলাশা বেরিয়ে এলো। জমিদারকে দেখে রানী নীলাশা ভাইজান বলে চিৎকার দিল।
ভাইজান, ভাইজান, আপনি এসেছেন ভাইজান।
আমার আদরের বোন, দেখ আমি চলে এসেছি।
আমি তো ভেবেছিলাম সারা জীবন আমাকে এই কাজ দ্বীপে পচে মরতে হবে ভাইজান।
না বোন, তোর ভাই চলে এসেছে, তোর আর কোনো ভয় নেই, আমি তোকে নিয়েই বাড়ি ফিরবো। তো বন্ধুরা, কি মনে হয় তোমাদের, সামির রাজকন্যা রূপকুমারীর বিয়ে আটকানোর জন্য কি পদক্ষেপ নিতে পারে? জানতে হলে রূপকুমারী ও সুখ পাখির পরবর্তী পর্বটি দেখতে ভুলো না। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।